কফিনবন্দি হয়ে দেশে ফিরেছেন জুবিন গার্গ। প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা জানাতে হাজার হাজার অনুরাগী গুয়াহাটির পথে নামলেন রবিবার। বহু মানুষের চোখের জল বাঁধ মানছে না। এই পরিস্থিতিতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি ঘোষণা করেছেন। রবিবারই অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে না জুবিনের। অনুরাগীদের শ্রদ্ধাজ্ঞাপন পর্ব শেষ হলে তবেই অন্ত্যেষ্টি হবে বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় অসমের মুখ্যমন্ত্রী লিখেছেন, শেষবারের জন্য বহু মানুষ আমাদের প্রিয় জুবিনকে দেখতে চাইছেন। আমরা এই আবেগ গভীরভাবে অনুভব করতে পারছি। সেই কারণেই ভোগেশ্বর বড়ুয়া স্টেডিয়ামে আজ রাত খোলা থাকবে। জুবিনকে নির্বিঘ্নে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন সবাই। আগামীকালও জুবিনের দেহ রাখা থাকবে সরু সজাই স্টেডিয়ামে, যাতে মানুষ শ্রদ্ধা জানাতে পারেন। রাস্তায় হাজার হাজার মানুষের ছবি ভাগ করে নিয়ে হিমন্ত লিখেছেন, মানবিকতার সমুদ্র, প্রিয় ভূমিপুত্রকে বিদায় জানাতে সবাই এক হয়েছেন। তিনি রাজার মতো বেঁচেছিলেন, তাই ওকে রাজার মতোই স্বর্গে পাঠানো হচ্ছে। বহু মানুষকে কাঁদতে দেখা গিয়েছে এই দিন। কান্নায় ভেঙে পড়েছিলেন স্ত্রী গরিমা। শেষ দেখায় স্বামীর দেহ আঁকড়ে কাঁদতেও দেখা গিয়েছিল তাকে। প্রয়াত স্বামীর বুকের উপরে গামোছা রাখতে গিয়ে অঝরে কেঁদেছেন তিনি। গত শুক্রবার সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয় গায়কের। রবিবার সেখান থেকে কফিনবন্দি হয়ে ফিরেছেন তিনি। জুবিনের স্ত্রী গরিমা রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রয়াত স্বামীর দেহ আনতে এদিন বিমানবন্দরে গিয়েছিলেন। গায়কের দেহ প্রথমে নিয়ে যাওয়া হয় তার কাহিলীপাড়ার বাসভবনে। সদ্য প্রয়াত গায়ক পুত্রের পঁচাশি বছরের বাবা এবং গায়কের পরিবার থাকেন সেখানে। পরে দেহ নিয়ে যাওয়া হয় অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে।